মেলা হবে, সেখানে বিভিন্ন ধরনের আচার থাকবে না, ফুচকা চটপটি থাকবে না, সেখানে তো মেলাই অসম্পূর্ণ থাকবে। আসলে আমরা মেয়েরা আচার চটপটি বলেন, ফুচকা বলেন, সেগুলো খেতে বেশি পছন্দ করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? শুভরাত্রি। আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আমাদের কুমিল্লা ইপিজেড 1 নম্বর গেটের অপোজিটে কিন্তু খুব সুন্দর একটা ছোটখাটো জায়গার মধ্যে মেলা হচ্ছে। আমার ছেলে তো ওই দিন গিয়ে দেখে আসছিল, তখন সাজানো হচ্ছিল। আজকে আবার শুরু করে দিয়েছে, মা চলো মেলাতে যাই ঘুরতে। এই যে দেখতে পারতেছেন ইপিজেড কুচাতলি যে যাওয়ার সময় যে রাস্তাটা, সেটার অপোজিটে একদম 1 নাম্বার গেটের বিপরীত পাশে রোশা সুপার মার্কেটের রাস্তার অপোজিটে কিন্তু এই ছোট্টখাট্ট একটা জায়গার মধ্যে খুবই সুন্দরভাবে মেলা বসেছে। এই যে আমি মেলার গেট থেকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। অবশ্যই কিন্তু আপনারা লোকেশনটা ফলো করলে অবশ্যই চলে আসতে পারবেন। অনেকে আমাকে ইনবক্সে এত এত নক করতেছেন, আপু তোমাদের কুমিল্লা ইপিজেডের সামনে নাকি মেলা হচ্ছে, আমাদেরকে মেলার ডিটেলসটা বলো বা ভিডিও করে আমাদের সাথে একটু শেয়ার করো। ছোটোখাটো জায়গার মধ্যে কিন্তু অনেক সুন্দর আয়োজন করেছে, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা প্রোডাক্ট অনেক সুন্দর। কিন্তু আপনারা তো সবাই জানেন মেলার মধ্যে কিন্তু সব জিনিসের একটু দাম বেশি থাকে, বিশেষ করে জুয়েলারিগুলা। এই যে মেয়েদের বিভিন্ন ধরনের কানের দুল, হাতের চুড়িগুলা, কানের দুলগুলা এত সুন্দর উঠেছে, বিভিন্ন ধরনের কসমেটিকগুলো এত সুন্দর সুন্দর আইটেম তারা রেখেছে যে কোনো জিনিস আপনি দেখলে, একবার দেখলে কিন্তু চোখ জুড়িয়ে যাবে। আপনি দাম হলেও কিন্তু অবশ্যই কিনবেন। আমি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও কিন্তু সুন্দরভাবে নেওয়ার চেষ্টা করেছি। আসলে 4-5 মিনিটের ভিডিওতে কিন্তু এত বড় মেলা ঘুরিয়ে দেখা সম্ভব না। বিশেষ করে বাচ্চাদের খেলনা কর্নারটা দেখেন, এমন কোনো খেলনা নাই যে বাচ্চাদের পছন্দ হবে না। আমার ছেলে তো মেলাতে গিয়ে আজকে আবার খেলনা হাতে নিয়েছে তাকে কিনে দেওয়ার জন্য, কিন্তু আজকে তো আমি কিনতে যাই না, আজকে শুধু আপনাদের জন্য ভিডিও করতে গিয়েছি। ইদানিং সাবানের অভ্যাস এত খারাপ হয়েছে, সে যেখানে যাবে সেখানে খেলনা কিনবে। ইলেকট্রনিক জিনিস হয়তো বিভিন্ন ধরনের শোপিস, বাচ্চাদের জামা কাপড়, মানে অনেক ধরনের হাতের কাজের প্রোডাক্ট, বিভিন্ন ধরনের ঘর সাজানো বলেন, ভালো ভালো কসমেটিক বলেন, ভালো ভালো জুয়েলারি বলেন, এমনকি বিভিন্ন ধরনের মানে বাচ্চাদের যে পুতুল বলেন, খেলনা বলেন, মেয়েদের যে ব্যাগগুলা, শাড়ি কাপড় বলেন, থ্রি পিস বলেন, এত সুন্দর সুন্দর কালেকশন হয়েছে। বিশেষ করে কিন্তু দেখেন এই চায়ের কাপগুলা, কফির কাপগুলো এত সুন্দর, প্রাইস অনুযায়ী আমার থেকে মনে হয়েছে কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু অনেক ধরনের কাঁচের জার আছে, কাঁচের মগ, ডিনার সেট আর হাতের কাজের এই কাজগুলা দেখেন, এগুলা কিন্তু জালি বেত দিয়ে বানানো, এত সুন্দর, এত মজবুত। আর বিভিন্ন ধরনের শোপিসগুলো দেখেন, এত সুন্দর ঘর সাজানোর জন্য। যাদের পার্লার আছে বা যারা ড্রয়িং রুম সাজাতে পছন্দ করেন, আমি বলবো আপনারা কিন্তু মেলা থেকে এসব জিনিসগুলো আস্তে আস্তে করে নিয়ে কিন্তু আপনাদের ড্রয়িং রুমটা খুবই সুন্দরভাবে সাজাতে পারবেন। এই যে দেখতে পারতেছেন, এটা কিন্তু মাটির ফল তারা কালার করে বানিয়েছে। বিশেষ করে এই যে মিররগুলো এত সুন্দর মিরর, যেসব আপুরা সাজতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু মিররগুলো অনেক উপকার আসবে। দেখা গেল আপনি কোথাও গেলে যাওয়ার সময় ব্যাগে করে নিয়ে গেলেন, যে কোনো জায়গায় বসে কিন্তু আপনারা সাজতে পারবেন। আমার কিন্তু প্রচন্ড ঠান্ডা লেগেছে, আসলে আমার গলার ভয়েসটা অন্যরকম দেখাচ্ছে। অনেকদিন পরে ব্লগ শেয়ার করতে আসছি, তাও আর আপনাদের খুবই রিকোয়েস্টে ইনবক্সে অনেকে এত বিরক্ত করতেছেন, আপু মেলার একটু ভিডিও দাও, তোমার বাসার সামনে। অনেকে জানে আমার বাসা কুমিল্লা ইপিজেড গেটের সামনে। তো আমার বাসা থেকে অল্প একটু, মাত্র 3-4 মিনিটের রাস্তা। আমি রাস্তার ওই পাশে থাকি, এই পাশে মেলা হচ্ছে। এখানে দেখেন তাঁতের শাড়ি, হাফ সিল্কের শাড়ি, বিভিন্ন গায়ে হলুদের শাড়ি। এই যে গোল্ড প্লেটের সেটগুলো এত সুন্দর, যারা একদম সাজতে পছন্দ করেন বিভিন্ন পার্টিতে, এমনকি গায়ে হলুদে, রিসেপশনে, বিভিন্ন বিয়ের অনুষ্ঠানে কিন্তু এসব ধরনের গয়নাগুলো কিন্তু ইচ্ছে করলে এখান থেকে ম্যাচিং করে নিয়ে যেতে পারবেন। আমি কিন্তু কুমিল্লা অনেকগুলো মেলাতে গিয়েছি, কিন্তু কোনো মেলার জিনিস আমার এত ভালো লাগে না বা পছন্দ হয় নাই। কিন্তু আমার বাসার সামনে যে মেলাটা হচ্ছে, এটার কিন্তু প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর। এমনকি আমার আশেপাশের প্রতিটা ভাবিয়ে বলতাছে এসে যে মেলার জিনিসগুলো এত সুন্দর, কিন্তু একটু দাম, মেলাতে কিন্তু একটু দাম থাকে অন্য অন্য জায়গার থেকে। দেখেন এক একটা গলার সেট, কানে গলা সেটগুলো, গোল্ড প্লেটের সেটগুলো এত সুন্দর, হাতের ব্রেসলেট হতে, আংটি হতে, প্রত্যেকটা ঘড়ি হতে এত সুন্দর কালেকশন তারা রেখেছে, যে কোনো কাউরে কিন্তু পছন্দ হবে। এখনো কিন্তু অনেক দোকান বাকি রয়েছে সাজানোর জন্য। এখানে কিন্তু বিভিন্ন মেয়েরাও কিন্তু কসমেটিক, শাড়ি, গহনাগাটি নিয়ে বসেছে বিক্রি করার জন্য। এই যে দেখতে পারতেছেন খালি জায়গাগুলো, এখানেও কিন্তু আরো পাঁচ থেকে ছয়টা দোকান বসবে বিভিন্ন আইটেম নিয়ে। এখনো কিন্তু খালি আছে। আমি কিন্তু ভিডিওটা আগামীকালকে করেছিলাম, 1 তারিখে এটার উদ্বোধন হবে। আপনারা সবাই কিন্তু যারা যারা এখানে আছেন, আমাদের কুমিল্লার আশেপাশে সবাই কিন্তু চলে আসবেন। এটা কিন্তু পুরো রমজান মাস পর্যন্ত নাকি মেলাটা থাকবে, যেটা আমি শুনেছি। আর এখানে দেখেন 200 টাকা করে মেয়েদের প্লাজো, প্লাজোগুলোও কিন্তু অনেক সুন্দর, বাসায় পরার জন্য একদম কমফোর্টেবল একটা প্লাজো। এসব ধরনের প্লাজো কিন্তু আমরা মেয়েরা পছন্দ করি। 50 টাকা, 60 টাকা দামের গেঞ্জি সেটগুলা মানে বাছাই করে এনে পরলে, রাফ ইউজ করলে অনেক ভালো হবে। আর সাথে আছে যে আরেকটা শোপিস, ফুলদানি, এখানে বিভিন্ন ধরনের কলম, ঘর সাজানো অনেক জিনিস। আর সাথে একটা ফুচকা দোকান আছে, যেটাতে আপনারা চাপ বলেন, গ্রিড বলেন, সবকিছু পাবেন। আর বিভিন্ন ধরনের আচারের আইটেম তো আছে। আচারগুলা কিন্তু অনেক সুস্বাদু হয়, এত ধরনের আচার থাকে মেলাতে। তো যাই হোক, আশা করি আপনাদের ভালো লেগেছে আমার মেলার ভিডিওটা। যদি ভালো লেগে থাকে, অনেক কষ্ট করে কিন্তু ভিডিওটা করেছি, অসুস্থ শরীরে ছোট্ট একটা বাচ্চা নিয়ে। সবাই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।